অসাধারণ ভিউ দেখেন, একবারে কাশ্মীর।
শহীদদের স্মরণীয় স্মৃতিসৌধ
বাংলাদেশ। আর আমরা যদি এ সাইডে যাই, এটা হচ্ছে ইন্ডিয়া। পাহাড়ের চূড়ায় উঠে আপনাদেরকে ভিউটা দেখাবো।
1971 সালে এই ইউনিয়নে নাজিরপুর বাজারে এক রক্তক্ষয়ী সম্মুখ যুদ্ধ হয়েছিলেন। এই যুদ্ধে 7 জন বীর মুক্তিযোদ্ধা শহীদ হন। তাদের স্মরণে আজও নাজিরপুর বাজারে শহীদ মিনার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। বীর মুক্তিযোদ্ধা ফয়জুল হক, নেত্রকোনা।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জামাল উদ্দিন, জামালপুর।
বীর মুক্তিযোদ্ধা বিজেন্দ্র চন্দ্র বিশ্বাস, মুক্তাগাছা। বীর মুক্তিযোদ্ধা ভবতোষ চন্দ্র দাস, মুক্তাগাছা। বীর মুক্তিযোদ্ধা ইয়া মাহমুদ, মুক্তাগাছা। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুজ্জামান, মুক্তাগাছা। বীর মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুল আজিজ, নেত্রকোনা। যা এই অঞ্চলের মুক্তিযুদ্ধের স্মৃতি বহন করছে। এই মুক্তিযুদ্ধটি নাজমুল হক তারা নেতৃত্ব দিয়েছিলেন। প্রতি বছরে 26শে জুলাই নাজিরপুর দিবস পালিত হয় শহীদদের স্মরণে। শহীদ মুক্তিযোদ্ধাদের মরদেহ ভারত সীমান্তের সংলগ্নে লেঙ্গুরা গ্রামে ফুলবাড়িয়া নামক স্থানে তাদের সমাধিত করা হয়। এই স্থানটি এখন সাত শহীদের মাজার নামে পরিচিত। বন্ধুরা, নাজিরপুর থেকে সেই ভারত সীমান্তে প্রায় 8 কিলোমিটার দূরে আমরা যাব সাত শহীদের মাজারে।
প্রিয় বন্ধুরা, আপনারা যারা সাত শহীদ মাজারে আসবেন তারা এই রাস্তা ধরেই আসতে হবে। এই রাস্তা ধরে আসতে হবে, যেতে হবে এই যে এই দিকে, ঠিক এই রাস্তা ধরে যেতে হবে। এর পাশে আপনার ডান পাশে একটি পাহাড় আছে। আপনারা যারা সাত শহীদের মাজারও যাবেন তা এই পাহাড়ে উঠতে পারেন। পাহাড়ে ওঠার যে একটা আনন্দ, এটা এই পাহাড় থেকে নিতে পারেন। বা এই পাহাড়েও চূড়ায় উঠলে কিন্তু অসাধারণ একটা ভিউ আছে। এই ভিউটা আপনাদেরকে আমি দেখাবো আজকে। এই রাস্তা ধরে আমরা পাহাড়ের চূড়ায় উঠব। ঠিক এই যে এই রাস্তাটা ধরেই আমরা পাহাড়ের চূড়ায় উঠবো। আপনারা চূড়ায় উঠে আপনাদেরকে ভিউটা দেখাবো, অসাধারণ একটা ভিউ পাবেন। প্রিয় বন্ধুরা, আমরা এই যে পাহাড়ে উঠছি, পাহাড়ে ওঠার আনন্দটাই অন্যরকম। আমরা সাত শহীদের মাজারে আসবো আর পাহাড়ে উঠবো না, এটা কি হয়? অসাধারণ একটি সুন্দর জায়গা। যারা আসবেন দূর দূর থেকে তারা অবশ্যই এ পাহাড়ে উঠবেন। এটা আমরা বাংলাদেশে পড়ছি। এ পাহাড়ে উঠলে কোনো বিধিনিষেধ নাই, যে কোনো সময় উঠতে পারেন, কোনো সমস্যা নাই।
আর এই ভিউটা দেখব বলে আমরা এত কষ্ট করে পাহাড়ের চূড়ায় উঠছি।
আমি পাহাড়ে উঠতে পারি না, খুব কষ্ট লাগে। এই যে আমরা নিচ থেকে উপরে উঠছি, পাহাড়ের চূড়ার দিকে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, পাহাড় আল্লাহ তাআলা কি দিয়ে তৈরি করছে? শুধু পাথর আর পাথর, আর কোনোটাই গেলে দেখা যায় শুধু মাটি আর মাটি।
আমরা পাহাড়ের চূড়ায় উঠে আরেকটি ভিউ পাবো ঠিক এরকম।
প্রিয় ভিউয়ার্স, এই যে আমরা এতটুকু উঠলাম, দেখেন মোটামুটি উপরে কিন্তু উঠে গেলাম।
মোটামুটি উপরে উঠে গেলাম। দেখেন ভিউটা, দেখেন অসাধারণ ভিউ। যারা সাত শহীদের মাজারও আসবেন তারা ভুলবেন না এ পাহাড়ে উঠতে, এ পাহাড়ে অবশ্যই উঠবেন। প্রিয় ভিউয়ার্স, খুবই কষ্ট হচ্ছে, আমি যে উঠতেছি খুব কষ্ট হচ্ছে। অনেক উপরে উঠেছি অলরেডি, অনেক উপরে উঠে গেছি। দেখেন একেবারে ড্রোন ফুটেজের মতো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আমরা উপরে, আমার ছোটো ভাই ভ্রমণ সঙ্গী, আজকের ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার ছোটো ভাই। দেখেন পাথর আর পাথর, পাথর আর পাথর। এই জায়গায় মনে হয় বসার একটা জায়গা করছিল, কিন্তু এখন আর নেই, পরিত্যক্ত হয়ে গেছে। এই জায়গায় একটা ছাতা আছে, অনেক কষ্টের পর এই জায়গায় এসে একটু বসা যাবে। প্রিয় ভিউয়ার্স, এই দেখছেন ছাতা, একটা ছাতা আছে বসার। আমরা অলরেডি অনেক উপরে উঠে গেছে, আপনাদেরকে দেখানো যাচ্ছে না গাছের জন্য, অনেক উপরে উঠে গেছি, অনেক উপরে। এখন আমরা এই জায়গায় বসে একটু, আমরা এই ছাতার নিচে বসে একটু জিরিয়ে নিব, খুব কষ্ট হচ্ছে। বসলাম দুই ভাই, আমরা দুই ভাই মিলে বসলাম। এখন বর্ষাকাল, যার জন্যে গাছ একবারে গাছে ঝুপ হয়ে গেছে, ঝুপ যেদিকে যায় ঝুপ হয়ে গেছে। আবার বর্ষাকাল ছাড়া হলে এই জায়গায় আরেকটি ছাতা আছে, কষ্টের পরে এই জায়গায় বসা যাবে। আরও একটি ছাতা আছে, খুব সুন্দর, এই জায়গায় লোকজন এসে বসে। ফাইনালি আমরা চলে আসলাম একবারে পাহাড়ের চূড়ায়। ওয়াও, পাহাড়ের চূড়ায় এই জায়গায় একটা ছাতা আছে, খুব সুন্দর, দেখেন অসাধারণ ভিউ। আমরা ফাইনালি চলে আসলাম লেঙ্গুড়া পাহাড়ে, একবারে পাহাড়ের চূড়ায় আছি আমরা, একেবারে পাহাড়ের চূড়ায়।
বন্ধুরা, কষ্ট করে পাহাড়ের চূড়ায় উঠে এরকম একটা ভিউ দেখলে কষ্ট কি আর থাকে? কষ্ট থাকে না। এই ভিউটা আগে নিচ থেকে পাওয়া যেত, এখন গাছ বড় হয়ে যাওয়ার কারণে নিচ থেকে পাওয়া যায় না, তাই আমরা ড্রোন থেকে নেওয়া এই ফুটেজটা।
একটু নিচে নামবো, ওই জায়গার ভিউটা অসাধারণ, আপনাদেরকে দেখানোর জন্য আমরা উপর থেকে একটু একটু নিচে নেমে দেখাবো আপনাদেরকে অসাধারণ একটি ভিউ। দেন কি সুন্দর, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আর আমি যদি এদিকে ঘুরাই, এটা হচ্ছে ভারত। দেখেন একদম কাছে ভারত, মনে হয় হাত বাড়ালে ভারত যাব এরকম। দেখেন অসাধারণ একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। যারা সাত শহীদের মাজারে আসবেন তারা কখনোই ভুল করবেন না এই জায়গায় আসতে। এই জায়গায় একটা অনেক বড় পাথর, এই পাথর থেকে দেখেন ওঠার একটা জায়গা আছে, প্রিয় ভিউয়ার্স, অসাধারণ ভিউ দেখেন, একবারে কাশ্মীর, আমাদের বাংলাদেশে মিনি কাশ্মীর একেবারে। দেখেন ভিউটা অসাধারণ, যা বলে বোঝানোর মতো না। যারা আসছেন তারাই দেখবেন যে কত সুন্দর এই ভিউটা। এটা আমাদের বাংলাদেশ বলে মনেই হয় না, অসাধারণ ভিউ। প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা সাত শহীদের মাজারও আসবেন তারা অবশ্যই আসবেন এই জায়গায়, এই পাহাড়ে অবশ্যই আসবেন। এই যে আমি দাঁড়ায় রইলাম, আর দেখেন পাথরগুলো, ও কত বড় বড় পাথর, হ্যাঁ অনেক বড় বড় পাথর, ও অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, এই জায়গাটি ছেড়ে যেতে আমার ইচ্ছেই হচ্ছে না, এত সুন্দর একটি ভিউ। আর মানে এত বাতাস লাগছে এই জায়গাটার মধ্যে, দেখেন সুন্দর একটি বাতাস বইছে, আর এত ভালো লাগছে আমার এই জায়গাটা, মানে আমার এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সাত শহীদের মাজারে আসবেন তারা কখনোই মিস করবেন না, কখনোই মিস করবেন না এই জায়গায়। অসাধারণ একটি জায়গা, আসলে মন একবারে শান্ত হয়ে যাবে, একেবারেই শান্ত হয়ে যাবে।
বন্ধুরা, পাহাড়ে ওঠার রোমাঞ্চকর যাত্রা শেষ করে আমরা চলে যাচ্ছি সাত শহীদের মাজারে।
প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি সাত শহীদের মাজারে। আমরা সাত শহীদের মাজারে চলে আসছি অনেক পথ পাড়ি দিয়ে।
আজ আমরা এখানে সমবেত হয়েছি বীর সাত শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে। 1971 সালে 26শে জুলাই সেই নাজিরপুরে তারা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সম্মুখ যুদ্ধে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন। তাদের আত্মত্যাগের ফলে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। তাদের অসীম সাহস ও দেশপ্রেম আমাদেরকে চিরকাল অনুপ্রাণিত করবে। গভীর শ্রদ্ধা জানাই এই শহীদদের প্রতি।
বন্ধুরা, অনেক দূর দূরান্ত থেকে এই সাত শহীদের মাজারে চলে আসেন এই ভিউটা দেখার জন্য। মানে অসাধারণ সুন্দর একটি জায়গা, এই জায়গাটি খুবই সুন্দর। আপনারা দূর দূরান্ত থেকে আসলে আপনারা দেখতে পারবেন এই সুন্দর একটি ভিউ। আমরা একেবারে জিরো পয়েন্টে চলে আসছি।
সাইনবোর্ডে বড় করে লেখা আছে সতর্কবাণী, বাংলাদেশ সীমান্ত শেষ, সামনে অতিক্রম করা সম্পূর্ণ নিষেধ। আমি আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি সীমান্ত পিলারের কাছে।
আমরা এই যে খুঁটিটা দেখতেছি, এটা হচ্ছে এ সাইড হচ্ছে বাংলাদেশ, আর আমরা যদি এ সাইডে যাই এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া।
বন্ধুরা, মাজার দেখা শেষ করে আমরা চলে যাচ্ছি তাদের স্মরণে যে স্মৃতিসৌধ করা হচ্ছে সেখানে আমরা চলে যাচ্ছি দেখার জন্য।
প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে সাত শহীদের মাজারে যাওয়ার রাস্তা, তারা এদিকে যেতে হবে।
ঠিক এই রাস্তাটা ধরেই সাত শহীদের মাজারে যেতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে এই যে একটা গেট দেখছেন, এই গেটটা ধরে আপনি যারা সাত শহীদের মাজারে আসেন তারা এই গেটে ঢুকবেন না, এই মিসটা কখনোই করবেন না। আপনি একবার যদি এই গেটে ঢুকেন তা আপনার মন একেবারে শান্ত হয়ে যাবে। এই সাত শহীদের মাজারে আসার যে একটা কষ্ট, এই জায়গায় আসলে আপনার মন একেবারে শান্ত হয়ে যাবে, দূর হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আমি এই রাস্তাটা ধরে, প্রিয় ভিউয়ার্স, এই যে এই রাস্তা থেকে আমি ধরে এই রাস্তায় ঢুকছি, দেখেন এই যে রাস্তায় ঢুকছি, ঠিক একটা এই যে দেখেন রাস্তাটা অসাধারণ একটি রাস্তা। গ্রামের যে পরিবেশ বা শান্ত পরিবেশ আপনার এর জায়গায় আসলে আপনারা বুঝবেন। ঠিক এই রাস্তাটা ধরে ঢুকে আপনি এদিকে ঢুকবেন, এদিকে ঢুকলে সুন্দর একটি স্মৃতি সুচ পাইয়ে দেবেন মুক্তিযোদ্ধাদের। এই জায়গাটা খুবই একটি নিরিবিলি পরিবেশ, আপনারা এই জায়গায় আসতে পারেন। যারা যারা দূর দূরান্ত থেকে আসেন তারা এই জায়গায় আসতে পারেন। খুব সুন্দর একটি পরিবেশ, গ্রামের নিরিবিলি পরিবেশ। এই জায়গায় আসলে আপনার মন ভালো হয়ে যাবে। যারা দূর থেকে আসেন এই জায়গায় আসতে পারেন। এই যে এটা হচ্ছে স্মৃতিসৌধ, এটা হচ্ছে স্মৃতিসৌধ। আর এর পাশে রয়েছে অনেক গাছ, সুন্দর সুন্দর ফুল গাছ রয়েছে। পরিবেশটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগলো এই জায়গায় এসে। আমার কাছে খুবই ভালো লাগলো এই জায়গায় এসে, মানে মুক্ত হাওয়া, খুব সুন্দর একটি পরিবেশ। আপনারা যারা দূর থেকে আসেন এই জায়গায় আসতে পারেন, অবশ্যই ভুল করবেন না, এই জায়গায় আসা মিস করবেন না, এই জায়গায় অবশ্যই আসবেন।
বন্ধুরা, আমরা এখন রয়েছি সাত শহীদ স্মৃতিসৌধে। এই স্মৃতিসৌধ শুধু একটি স্থাপনাই নয়, এটি আমাদের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী বীর শহীদদের অসীম আত্মত্যাগের এক জ্বলন্ত প্রতীক। 1971 সালে 26শে জুলাই সেই নাজিরপুর মাটিতে যে সম্মুখ যুদ্ধ হয়েছিলেন, এই যুদ্ধে 7 জন শহীদ হয়েছিলেন, তাদের স্মরণেই গড়ে তোলা হয়েছে এই স্মৃতিসৌধ। বন্ধুরা, স্মৃতিসৌধের পাশে রয়েছে মনোরম দৃশ্য, যা এখানে আসলে যে কারোই মন কাড়বে।
প্রিয় বন্ধুরা, আমরা এই স্মৃতিসৌধে এসে আমরা একজন বাইকে পেয়ে গেলাম, উনি এটার বিস্তারিত বলবেন। ভাই, আপনি বলেন এটা একটু বিস্তারিত।
এটা হচ্ছে আপনার নাজিরপুর যে আপনার সরাসরি যুদ্ধ হয়েছিল না, ওই সম্মুখ যুদ্ধে আপনার যে 7 জন শহীদ হয়েছে, আর তাদের লোক আপনার কবরস্থান সাত শহীদ মাজার যেটাকে বলা হয় আর কি, সীমান্তে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আমরা এইমাত্রই আসলাম এই জায়গায়।
হ্যাঁ, সীমান্ত। তো ওই 7 জনের স্মৃতিচারণে আসলে অ্যাকচুয়ালি এই স্মৃতিসৌধ করা, এটাই আর কি বলবো।
এই রক্ষণাবেক্ষণ কি এটা আপনারা করছেন?
ওই
এই যে সুন্দর করে ঝুলা আছে এটা।
এইটা আমি আপাতত করছি আর কি।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।